শীত মানেই পিঠে পুলির উৎসব। অন্যান্য পিঠে পুলির পাশাপাশি এই poyapitha বা তেল পিঠাও কিন্তু অনেক বেশি জনপ্রিয়। তবে কিছু টিপস ফলো করলে এই পিঠেগুলো কিন্তু বলের মতো ফুলবে। নমস্কার, ইজি কুকিং রেসিপিস ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ তোমাদের দেখাবো কিভাবে বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে ফুলকো তেল পিঠা বা পোয়া পিঠা বানানো যায়। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ জল, তাতে সেই কাপেরই হাফ কাপ এখানে আখের গুড় নিয়েছি। সেই গুড়টাকে এবার ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে নেওয়ার পর এখানে গুড়টা ছেঁকে নিচ্ছি এবং কিছুক্ষণ এই গুড়টাকে ঠান্ডা হতে দেব। আপনারা চাইলে এখানে আখের গুড়ের পরিবর্তে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু কাপ চালের গুঁড়ো, সেই কাপেরই হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি, আর সেই কাপেরই হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন নুন। এবারে যে গুড় জলটাকে আমরা ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে আমরা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করলে হবে না। এখানে আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা বানানোর জন্য আমি এক কাপ গুড় জল নিয়েছিলাম, কিন্তু সেখানে আমার হাফ কাপ গুড় জল লেগেছে। এবারে এই ব্যাটারটা দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেব। ঢাকা খুলে একটুখানি নাড়িয়ে দেখছি যে ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে, কারণ এর মধ্যে সুজি ছিল আর সুজি জল টেনে নিয়েছে। তো তার জন্য আরেকটু গুড় জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এরকম বানাতে হবে, খুব পাতলা বা খুব ঘন করলে কিন্তু হবে না। এবারে একটা পাত্রে সাদা তেল গরম করে নিয়েছি। এবারে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। তেল যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু এই পিঠেগুলো বলের মতো ফুলবে না। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমের দিকে একটুখানি লক্ষ্য রাখতে হবে। এই যে আমার পিঠেগুলো খুব সুন্দর একদম বলের মতো ফুলে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের তেল পিঠা বা পোয়া পিঠা। তোমরাও কিন্তু খুব সহজে বাড়িতে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। আপনারাও যদি আমার মতো একটা নির্দিষ্ট কাপ নিয়ে সেই কাপের মাপ অনুযায়ী সমস্ত উপকরণগুলোকে আমার ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী ভালোভাবে দিয়ে এই পিঠে বানিয়ে নেন, তাহলে আপনাদেরও পিঠেগুলো কিন্তু আমার বানানো পিঠেগুলোর মতো বলের মতো ফুলে উঠবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং আমাকে কমেন্টে জানান কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।